শেখ হাসিনার এখন যদি আপনি হাতের কাছে পাইতেন তাহলে কি করতেন ভাই? আর শেখ হাসিনার এই যে এমপি মন্ত্রীগুলারে আছে, এগুলারে যদি আপনি হাতের কাছে পাইতেন তাহলে কি করতেন? একটু কমেন্ট করে জানাবেন। ধরেন এই যে শেখ হাসিনা, এত এত হুজুর, হেফাজত বলেন, জামাত বলেন, রাম বলেন, বাম বলেন, ঠিক আছে, কেউরে কিন্তু ও বাদ রাখে নাই। পৃথিবীর ইতিহাসে মানে এমন স্বৈরশাসক মানুষ দেখছে এরকম খুব কম নজির আছে। ধরেন সব শ্রেণী পেশার মানুষকে কিনা শেখ হাসিনা পিড়াইছে, শেখ হাসিনা কোনো ধরনের মানুষ বাদ নাই, ঠিক আছে। যেই বেনজির শেখ হাসিনারে এত কিছু দিছে, ওই বেনজিররাও কিন্তু লাস্টে ভিলেন বানাই দিছে, ঠিক আছে। শেখ হাসিনা কি না করছে কন। আর শেখ হাসিনার বর্তমান যেই দরবেশ বাবা আর এই আনিস, এরই মনে করেন যে আনিস তো মনে করেন ও তো মানুষের সামনে এত ভালো সাজছিল যে ওর চেয়ে ভালো মানুষ পৃথিবীতে আর নাই, ঠিক আছে। ও একটা ইন্টারভিউ, যমুনা টেলিভিশনের একটা ইন্টারভিউতে কইছিল যে কোনো কিছু কইরা বাচ্চা থাকার নামই হলো জীবন, ঠিক আছে। কিন্তু ও যে হাজার হাজার কোটি টাকা হাতাই নিতেছে আর ও যে হারাম বান্ধবী আছে ওর, এটা তো আমরা জানি, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু ও কখনো স্বীকার করে নাই যে সেক্স করার জন্য, যে যৌবিক চাহিদা পূরণ করার জন্য যে বিয়া করা দরকার, শালার পুতে এই কথাটাও কয় নাই, বুঝছেন ভাই? তো এরা হচ্ছে আসলে নিমক হারাম, এরা হচ্ছে আসলে প্রতারক, জাতীয় বেঈমান। এই শেখ হাসিনা, এই আনিসুল হক, এই আপনার এই সালমান এফ রহমান, এরপরে আপনার এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই ও খা ওবায়দুল কাদের, এরা হইছে আসলে জাতীয় বেঈমান, ঠিক আছে। আপনার অবশ্যই মনে রাখতে হবে। আমাকে বাঙালিদের একটা মেন সমস্যা কি জানেন? আমরা হইছে আজকে একটা কথা দেখি, শুনি, পড়ি বা একটা ঘটনা ঘটে, এই ঘটনাটা আমগো 2-3 বছর পরে বা 1 বছর পরে বা 2-3 মাস পরে আর মনে থাকে না, ঠিক আছে। এটা হলো আমাকে অনেক বড় একটা সমস্যা। এই দেখবেন শেখ হাসিনা যে এত কিছু কইরা গেল, কোটি কোটি মানুষের জীবন ধ্বংস করে দিছে, দেশটারে শেষ করে দিছে। দেখবেন আজ থেকে 2-3 বছর পর, 2-3 বছর পর না, 1 বছর পরই মানুষ সব ভুলে গেছে। এটা হচ্ছে আমাকে সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যা থেকে আমগরে বাইরে হইতে হইব, বুঝছেন ভাই? এটা এত বড় সমস্যা যে এই সমস্যার কারণে আপনি আসলে সারা জীবন ভুগতে হইতেছে আপনার। আপনি মনে করেন যে একের পর এক বাঙালি কিন্তু স্বাধীনতার পর থেকেই কিন্তু ভুইগা আসতেছে। এই বিগত 50-52 বছর ধরে কিন্তু বাঙালি ভুইগা আসতেছে। কখনো আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিতেছেন, কখনো বিএনপির হাতে ক্ষমতা দিতেছেন। যেই সময় যেই দল আয়া যে আকামগুলা করতেছে, আপনার উপর শোষণ নির্যাতনগুলা করতেছে, এটি কিন্তু আপনি মনে রাখতেছেন না। এটি কিন্তু আপনি মনে করেন যে লেখা টেখা রাখতেছেন না। এগুলা কিন্তু আপনি লেখা রাখা উচিত, ঠিক আছে? আপনার সাথে কোন সময় কোন প্রতারণাটা হইতাছে, আপনার সাথে কোন সময় কোন অত্যাচারটা হইতাছে, হ্যাঁ।
কোন সরকারি অফিসে গেলে কোন কর্মকর্তা আপনার সাথে কোন অত্যাচারটা করতেছে, এটা কিন্তু আপনি লেখা রাখতেছেন না, বা 2 দিন পরে কিন্তু আপনি ভুলেও যেতেছেন। তো এগুলো কিন্তু লেখা রাখা উচিত অ্যাটলিস্ট, কারণ এগুলো কিন্তু সামাজিক কোনো বিষয় না যে আপনি কারোর সাথে ঝগড়া লাগলো আর আপনি তারে মাফ করে দিলেন। এগুলো হচ্ছে রাষ্ট্রীয় ইস্যু, রাষ্ট্র সংস্কারের জন্য এই জিনিসগুলো লেখা রাখা উচিত। আপনি এখন কইতে পারেন যে ভাই এখন তো কোনো দুর্নীতি নাই, কিছু নেই। আমি আল্লাহর কসম করে কইতাছি, আপনি আমার কথাটা মনে রাখেন, আজ থেকে একটা বছর পরে দেখবেন আবার যেই সে হয়ে যেতেছে আস্তে আস্তে। তখন কিন্তু আপনি যদি লেখা না রাখেন, আপনি যদি এগুলো মনে না রাখেন, আপনি যদি আবারও প্রতিবাদী হয়ে না ওঠেন, তাহলে কিন্তু আপনার কোনো লাভ হইব না। আপনার মনে করেন যে এখন আমাদের যে প্রতিবাদের প্রথা চলতেছে, এটা আমাদের সারা জীবন চালায় যেতে হইব। শুধুমাত্র আমরা চালাইলে হইব না, আমাদের যারা নেক্সট প্রজন্ম আছে, আমাদের যারা ছেলে মেয়ে আছে, হ্যাগর কাছে ওই জিনিসটা পৌঁছে দিতে হইব যে না, বাংলাদেশে যদি থাকতে চাস তাহলে তোর অবশ্যই এমনি চলতে হইব, আর নাহলে তোরে মানুষ মনে কর যে তোর মাথার উপর কাঁঠাল ভেঙে খাইবো। বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা আছে, আমলা আছে, পুলিশ আছে, ঠিক আছে, এরকম যে মানুষগুলো আছে এগুলো কিন্তু তোরে ভাঙ্গায় খাইবো সারা জীবন, তোরটাই খাইবো আবার তোরই ব্যবহার করব। এগুলা ইচ্ছা মতো বুঝাই দিতে হইব। দোয়া করবেন আমার জন্য সবাই। আসসালামু আলাইকুম।